Welcome back to my channel. আমি বলেছি তোমাদের চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে আবার আমি দেখা করতে চলে এলাম। আজকে আকাশটা তোমরা জানো মেঘলা, অনেক মানে কি বলবো পুরো কালো হয়ে এসছে। এখন বেলা বারোটা বাজে আর আকাশের অবস্থা দেখো পুরো অন্ধকার হয়ে আসছে, যেন হচ্ছে সেই বিকেল পাঁচটা বাজে। হুম আমি এতক্ষণের সময় পেয়েছি, মানে এসেছি ছাদে অনেকক্ষণই পুজো করবো বলে, আর একটু টুকটাক রিলস দেখছিলাম, অনেকে ভিডিও দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, দিয়ে তারপর দেখলাম যে বাবা বারোটা বেজে গেছে আর আকাশের অবস্থা যা হয়ে আছে কি বলবো। তো আমার খরগোশের মানে যে বাচ্চাগুলো রয়েছে ওরা বেশ একটু বেশ কালকে দেখছি, কালকে থেকে দেখছি খেলা করছে। হুম বাকি যে পাঁচটা বাচ্চা রয়েছে ওরা দেখছি খেলা করছে নিজেরা নিজেদের মতনই, চোখ তো ফোটেনি কিন্তু ওরা খেলা করছে। তো ওদের খেতে দিলাম মাকে। হ্যাঁ, মা বেশ টাইমে টাইমে গিয়ে ওদেরকে দুধ দিচ্ছে। প্রকৃতির কি নিয়ম, কি সৃষ্টি। হুম মাকে বলতে হচ্ছে না যে তার বাচ্চাকে খেতে দিতে হবে বা কিভাবে খেতে দেবে, কখন খেতে দেবে, ও টাইম মতন গিয়ে ঠিক খেতে দিয়ে দিচ্ছে। জলটা এখানটায় জমেছিল ছাদের মধ্যে, মুখটাকে আটকে রেখেছিলাম ওই খরগোশের জন্যে, তো দেখি জলটা করে পুরো দাঁড়িয়ে আছে, তো সেই জন্যে কসের কাজটা মুখটা ফাঁকা করে দিলাম যাতে জলটা বেরিয়ে যায়। তো তোমরা কেমন আছো? এখন কিন্তু আর অতটা ঠান্ডা নেই, হ্যাঁ, আর হাওয়াটাও সেরকম চালাচ্ছে না, শুধু একটা গুমোট হয়ে আছে আকাশ, মানে পাতাগুলো সব দাঁড়িয়ে রয়েছে, মেঘলা আছে এই পর্যন্ত। রাতে তো খুব বৃষ্টি হয়েছিল, সবার ওখানে বৃষ্টি হয়েছে নাকি জানি না, আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছিল। আর কি বলবো, এইটুকুনি তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। হুম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু কথা বলা যাক, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে এলাম। আমি জানো তোমাদের সঙ্গে কথা বলছি ছাদ থেকে, মানে হাতটা বাইরের দিকে, ফোনটা যদি হাত থেকে পড়ে না পুরো গল্প। হুম তো বেশি আর বকবক করলাম না। তোমরা কেমন আছো জানিও, আমি ভালো আছি। হুম আশা করি তোমরাও সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখছো একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমরা জানো আমিও তোমাদের পাশে আছি। তো চলো আজকের মতন এইটুকুনি, টাটা টাটা, লাভ you.